আসসালামু আলাইকুম। মোজোর বোতল কাচি নিয়া বিকেলবেলা যাইতেছি একটু কাজ করতে। কি কাজ করব বলতেছি। আমার সাথে আরেকজন লোক আছে মাইনুল, যে আমাকে প্রায় সময় video করতে হেল্প করে। তো কাজে যাওয়ার পথে আমাদের গ্রামের পুরনো ময়দানের এই কলা গাছের রাস্তাটা আমার এতই না ভালো লাগে। বেশি ভালো লাগার কারণ হচ্ছে দুই পাশে কলা ক্ষেত আর কলা গাছ তো আছেই। আসলে এইসব মনোমুগ্ধকর রাস্তার কারণেই গ্রাম অঞ্চল মানুষের কাছে একটু বেশিই প্রিয়। যাই হোক, কাজের কথায় আসি। আমি প্রায় 2 মাস আগে 20 কেজি লাল আলু রোপণ করছিলাম। আলু গাছগুলো এখন অনেক বড় হয়ে গেছে, প্রত্যেকটা গাছে পর্যাপ্ত আলুও ধরেছে। আমি 1 মাস আগে পোকা মারার জন্য গাছে পাউডার স্প্রে করছিলাম, আজকেও পাউডার স্প্রে করতে হবে। সেই জন্যই আসলে মোজোর বোতল নিয়ে আসছি। তবে মোজোর বোতলে যে লাগবে ব্যাপারটা কিন্তু তেমন না। যাই হোক, আগে আলু গাছের পাশের আগাছাগুলো পরিষ্কার করতেছি, কারণ পানি আর ঔষধ দেওয়ার পর আগাছাগুলো একদম ভিজে কাদা কাদা হয়ে যাবে। তাই আগে আগে আগাছাগুলো যদি একটু পরিষ্কার করে নিই তাহলে আমারই সুবিধা হবে। স্প্রে করার আগে গাছে একটু পানি ছিটিয়ে দিব। ধান ক্ষেতের পাশেই বোলাকের পর্যাপ্ত পানি আছে। এই পানিগুলো সবই খালের পানি। ধান ক্ষেতের জন্য মেশিনের সাহায্যে মাঠে উঠানো হয়। গ্রামের মানুষেরা আসলে এই বিষয়ে একটু বেশি পরিচিত। মাইনুলও কিন্তু আমাকে কাজে অনেক হেল্প করতেছে। ওর নাকি বিকেলবেলা এইসব কাজ করতে ভালোই লাগে। যাই হোক, অবশেষে কিন্তু আমাদের গাছে পানি দেওয়া একদমই শেষ। এখন এই ঔষধটা পানির সাথে ভালোভাবে মিক্স করব। মিক্স করাও কিন্তু প্রায় শেষ। এবার বোতল সম্পূর্ণটা ভইরা পাইপটা লাগিয়ে দিতেছি। প্রত্যেকটা গাছে সুন্দরভাবে স্প্রে করতে হবে। আলু গাছে কিন্তু প্রচুর পরিমাণে পোকা ধরে থাকে, যেই পোকাগুলো কিন্তু আপনি চোখে খুবই কম দেখবেন, তবে গাছের পাতা দেখলেই পরবর্তীতে বোঝা যায় যে এই গাছে আসলে পোকা ধরেছে। এত এত কষ্ট করে গাছ লাগিয়ে যদি পরিচর্যার অভাবে গাছ পোকায় খেয়ে ফেলে, মানে লাখ টাকার বাগান খাবে 10 টাকার ছাগলে। আমি সবসময় মনে করি সবজি চাষ হচ্ছে একটা মনের শান্তি। নিজের হাতে ধরে গাছ লাগানো, গাছগুলো আস্তে আস্তে বড় হওয়া, আস্তে আস্তে সবুজের একটা সমারোহ, 2-4 দিন পর পর বিকেলবেলা গাছগুলোকে একটু পরিচর্যা করা, এই সব কিছু মিলিয়ে একটা সেরা লেভেলের শান্তি আছে রে ভাই। পড়ালেখার পাশাপাশি খোলা জমি থাকলে টুকটাক সবজি করা ভালো। যাই হোক, পাউডার স্প্রে করাও কিন্তু শেষ হয়ে গেছে। আলু ক্ষেতের পাশেই অনেকটা জায়গায় মাটি আগে থেকেই গুঁড়া করে রাখছিলাম। আজকেও মাটিতে একটু হালকা নাড়াচাড়া দিয়ে রাখতেছি, কারণ শীঘ্রই এখানে কিছু চারা রোপণ করব। একদম পাশ থেকে দেখতেছেন কিছু বরবটি চারা রোপণ করেছি এবং প্রত্যেকটা চারার সাথেই কিন্তু টুনি দেওয়া আছে। আপনারা যারা কৃষি করেন বা টুকটাক সবজি চাষ করেন তারা জানেন বরবটি চারা লাগাইলে তার পাশে টুনি দিতে হয়, নয়তো হয় না গাছগুলো। আজকে আর কাজ করার দরকার নেই। তো যাওয়ার পথে আমাদের পাশের ক্ষেতেই দুজন মহিলা কলই শাক তুলতেছিল। তাদের ক্ষেতে একটা বড় ষাঁড় গরুতে কলই শাকগুলো পাড়াইতেছে আর খেয়ে ফেলতেছে এবং তারা একটু আতঙ্কে ভয়ও পাইতেছে। তো তারা আমাদের কাছে বলাতে আমরা তাদের একটু হেল্প করার চেষ্টা করতেছি। তো হাত দিয়ে ষাঁড় গরুটাকে রাস্তায় উঠানোর জন্য ইশারা দিতেছি, কিন্তু সে বুঝতেছিল না। সে আরো উল্টো আমাদের দিকে রাগান্বিত চোখে তাকাচ্ছিল।
আর এদিকে মাইনুল মনে হচ্ছে তার সাথে হ্যান্ডশেক করতে চাচ্ছে। তো আমাদের বোঝা হয়ে গেছে হাত দিয়ে কাজ হবে না। তারপর মাইনুলকে একটা লাঠি আনতে বললাম। তো লাঠি দিয়ে আস্তে আস্তে পুকুরের পাশ দিয়ে রাস্তার দিকে পাঠিয়ে দিলাম। কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। গ্রামের প্রাকৃতিক ভিউয়ের কম্বিনেশনে এরকমই আরও টুকটাক vlog video দেখতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পরবর্তী আমার ভিডিওটি যাতে সবার আগে আপনি দেখতে পারেন এজন্য helpful জুবাইরের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।